আল্লা সু ভায়নু যখন আমাদেরকে সন্তান দিয়েছেন এই সন্তানগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে আমানত এ সবগুলো সন্তান নিষ্পাপ আকারে পৃথিবীতে এসেছে অতএব আল্লাহর পক্ষ থেকে নিষ্পাপ আকারে আসা এই সন্তানদেরকে নিষ্পাপের মতো করে বড়ো করে তোলা এই দায় এবং দায়িত্ব আমাদের এই জবাবদিহিতা আমাদেরকে করতেই হবে এবং এ কারণে হাদিসে এসে তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন শেখাও এর মাধ্যমে তোমরা আল্লাহর কাছ থেকে প্রতিদান পাবে এবং এর কারণে তোমরা আল্লাহর কাছে জবাব করতে হবে তোমাদেরকে জবাবদি করতে হবে আল্লাহর কাছে মানে আমাদের সন্তানদের ব্যাপারে আল্লাহর কাছে আমাদেরকে জবাবদি করতে হবে এখন এই সন্তানদেরকে আমরা সত্যিকার অর্থে কিভাবে বড় করে তুলছি এটি দেখার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আছে এবং এই কারণে আল্লাহ সহ কোরআনে বলেছেন আল আলবাদুত্তা ইল্লা ইদা যদি আপনি কোনো একটা ভালো ল্যান্ড দেখেন এগ্রিকালচারাল ল্যান্ড ওই এগ্রিকালচারাল ল্যান্ডে যদি আপনি খুব ভালো যেমন আমাদের রাজশাহী অঞ্চলে দেখবেন ভালো আম হয় মানে ওইখানকার মাটিটা এটার উপযুক্ত আবার অন্য অঞ্চলে ভালো ধান হয় এটা ওই জায়গার জন্য উপযুক্ত এক একটা জায়গার জন্য এক একটা জিনিস উপযুক্ত অর্থাৎ ওই মাটিটাই মূলত ওই জিনিসের জন্য উপযুক্ত আপনি কেমন উপযুক্ত বাবা বা কেমন উপযুক্ত মা তা নির্ভর করে আপনার সন্তানের কেমন সন্তান হিসেবে তিনি পরবর্তীতে বড় হবেন এটা নির্ভর করছে যদি অলরেডি খাবো যদি কোনো মাটি যদি খারাপ হয় তাহলে যেমন কোনো একটা মাটিতে আপনি আম গাছ মিষ্টি আম গাছই ফলেছেন কিন্তু ওইখানে কিন্তু আমটা ভালো হয়তো হবে না ওই আমটার মধ্যে সেই টেস্ট বা ওই মিষ্টি ভাবাবে না যেটি আমরা নবগঞ্জের বা ওই অঞ্চলে ওই আম গাছের যে আমরা মানে ওইখানে যেই ফলনটা আমরা পাব কারণ হচ্ছে মাটির একটা গুণ আছে এখন আপনি আপনার নিজকে আপনি আপনি তো একজন চাষাবাদকারী তাই না আল্লাহ সব হানুত বলেছেন নি সাকুম তো আমরা তো চাষাবাদ করি আমরাও কিন্তু কৃষক বাবা এবং মায়েরা আমরা আসলে তাহলে আমরা কেমন মাঠি যে মাটি থেকে আমাদের ফসল উৎপাদন হবে আমাদের নিজেদেরকে আমরা কেমনভাবে ডেভেলপ করেছি এ আপনারা জানেন যে প্যারেন্টটিকে বলা হয় যে লিভিং বাই এক্সাম্পল যে আমরা আমাদের সন্তানদের জন্য কেমন হতে চাই আমরা আমাদের সন্তানদেরকে কেমন দেখতে চাই আপনাদের সন্তানদেরকে আপনারা যেমন দেখতে চান আপনাদেরকে অনুগ্রহ করে তাই হতে হবে খুবই আনফর্চুনেটলি আমরা কেবলমাত্র আমাদের সন্তানদের এখন অ্যাকাডেমিক উন্নয়ন ইত্যাদি নিয়ে আমরা প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছি এবং এটাও কিন্তু সেকুলার ওয়ার্ল্ডের একটা বড় ধরনের একটা এক ধরনের তাদের ট্রিক্স মানে সায়তানি একটা স্যাটানিক ওয়ার্ল্ড বা একটা দজ্জারি ওয়ার্ল্ড এখন চলছে দ্য ওয়ার্ল্ডে যেটা করা হচ্ছে দ্যালি ওয়ার্ল্ডে মানুষ থেকে তিনটে জিনিস কেড়ে নেওয়া হচ্ছে একটা হচ্ছে মানুষের জীবনে স্রষ্টার অস্তিত্ব এবং রিলেভেন্স অর্থাৎ তার প্রাসঙ্গিকতা এটা তুলে দেওয়া হয়েছে আপনি এভারেজ ইসলামিক স্কুলে পড়ানোর কারণে অথবা আপনার বাচ্চারা বা আপনার নিজেরা হয়তো ইসলামিক কোনো কথাবার্তা শুনছেন কিন্তু এর বাইরে আপনি যান যেগুলো জেনারেল স্কুল সেকুলার স্কুল অথবা গভর্নমেন্টের স্কুল বা মেইন স্ট্রিম স্কুল সেখানে আপনি ইসলামিক স্টাডিজের কোনো সাবজেক্ট একসময় ছিলই না এখন আবার নতুন করে ফিরে এনে আসার চেষ্টা করা হচ্ছে যদি সেগুলো না থাকে তাহলে ওইখানে ইসলামের কথা কে বলবে এবং দিনে কথা বলা সেটা নিষিদ্ধ এক সময় তো এরকম কালচার ছিল বাংলাদেশে যে ইসলামী কথাবার্তা বলে তার বিরুদ্ধে স্লোগান হতো যে কেন আমার বাচ্চা কি কি আমি ইসলাম শেখাতে এসেছি বা ইসলাম শেখানোর জন্য দিয়েছি এটা বলা যেত না এরকম একটা কালচার বাংলাদেশে দীর্ঘদিন পর্যন্ত এটা প্রিভেল করেছে তো আমরা এখন এখানে হয়তো আমরা ধরুন একটু ইসলামের কথা বলি কারণে এটা ইসলামিক একটা এনফরমেট আছে কিন্তু গোটা পৃথিবী যদি আপনি সে এজুকেশনের সিস্টেম দেখেন এখানে গডের ক্রিয়েটরের অস্তিত্ব এখান থেকে একেবারে তুলে দেওয়া হয়েছে এখানে নাই কোনো অস্তিত্ব আলোচনাই নাই আপনি দেখবেন যে একেবারে মাস্টার্স পর্যন্ত আপনি যখন পড়েছেন আপনি নিজেরাও পড়ছেন কোন লিটারেচার আছে গডের কথা বা সৃষ্টিকর্তার কথা সৃষ্টিকর্তাকে কিভাবে। আমরা চিনবো বা তার প্রতি আমাদের দায় কি দায়িত্ব কি এই আলোচনা কি কোথাও আছে কোথাও নাই কেন হোয়াট ইজ দ্য পারপাস অফ আওয়ার ক্রিয়েশন কেন আমাদেরকে সৃষ্টি করা হয়েছে আমাদের সন্তানদেরকেও কেন আল্লাহ তালা সৃষ্টি করলেন এই আলোচনা তাদের কাছে উপস্থাপন করার মতো কোনো মেকানিজম অথবা এরকম কোনো অ্যাপ্রোচ কোথাও নাই এডুকেশন নেই একেবারে এবং দুই নম্বর যেটা হচ্ছে এটা কিন্তু এটা কিন্তু একটা যে এডুকেশনের যে মডেল তৈরি করা হয়েছে এই মডেল কিন্তু এমনি তৈরি হয় নাই এটার পেছনে নিশ্চয়ই ইনভেস্টমেন্ট আছে ইনভেস্টমেন্ট সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হচ্ছে শয়তানের সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট কারণ শয়তানের কাজ হচ্ছে কি ইস্তাহওয়াজ আলাইহিম শয়তানু ফানসাহুম যিকরুল্লাহ উলাইকা হিযবুশ শয়তান আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেছেন শয়তানের এক নাম্বার কাজ হচ্ছে আল্লাহ সুবহান ওয়া তাআলাকে ইকুয়েশন থেকে আল্লাহ সুবহান ওয়া তাআলাকে প্রাসঙ্গিকতা থেকে বের করে দেয়া আল্লাহর আলোচনা কেন আসবে এখানে আপনি আপনার অফিসে কি দেখেন তো আল্লাহর আলোচনা করে দেখেন আপনি বলবেন রে কি মাদ্রাসা নাকি রে কি মসজিদ নাকি এটা তো অফিস তুমি এখানে আলোচনা কেন করছো এরকম একটা ইস্যু তুলে আসবে তো আমরা এখানে আমরাও কিন্তু এরকম একটা বেড়া মধ্যে আটকে আছি আমাদেরও এই মানসিকতা ডেভেলপ করা দরকার যে আমাদের সন্তানরা কেবলমাত্র কথিত একাডেমিক এক্সেলেন্সে যেন তারা অর্জন না করে বা একাডেমিক এক্সেলেন্সের জন্যই যেন আমাদের একমাত্র কনসার্ন না থাকে তার বাইরেও তারা যার সৃষ্টি তার সাথে তাদের রিলেশনের এক্সেলেন্সটা কেমন আছে এটাও দেখা দরকার আপনার সন্তান অনেক ভালো কিছু করেছে কিন্তু তার সাথে স্রষ্টার কোনো সম্পর্কই নাই তাহলে এই সন্তান দিয়ে আপনি করবেন কি এই সন্তান আপনি দুনিয়াও কোনো কাজে লাগবে না দে উইল ফরগেট ইউ আফটার এ ফিউ ডেজ এবং আখেরা তো কোনো কাজে লাগবেই না সে ইয় মাই ফিরুল মার উম আবি ইউগনি সেদিন প্রত্যেকেই ব্যস্ত থাকবে তার নিজকে নিয়ে আপনাকে দেখে সে পালাবে আপনিও তাকে দেখে পালাবেন অথচ আলস্য ওয়া তার নিজে হচ্ছে কুয়াং ফুসা কু মোহালি কুমনারা নিজেকে বাঁচাও নিজের সন্তান থেকে জাহান্নাম থেকে বাঁচাও এই চর্চাটা আপনার নিজের মাধ্যমে করতে হবে যেমন ভাইয়েরা আপনার মসজিদে জান কিনা সালাদ করার জন্য আপনার নামাজের প্রতি যখন আল্লাহ আকবর হয় তখন আপনি আসলে করছেন কি আল্লাহ আসলে মহান এটি মসজিদ থেকে কেবল উচ্চারিত হচ্ছে কিন্তু আপনার আচরণে কি আল্লাহ মহান হচ্ছেন অথবা বোনরা যখন বলা হয় আল্লাহ আকবর যখন উচ্চারিত হয় তখন কি আপনি আল্লাহ সব হান ওয়াতালকে প্রায়োরিটি দিয়ে আপনি সব কাজ বন্ধ করে দূরে যাচ্ছেন কিনা ওরা কি দেখছে ছোটোবেলা থেকে তারা এটা দেখছে যে আপনি আল্লাহকে কতটুকু প্রাধান্য দিচ্ছেন নাকি কেবল মুখে আপনি বলছেন আল্লাহর কথা কিন্তু ইন্টারনালাইজ সেই জিনিসটি করেননি এটি একটি বড় বিষয় এটা আমাদের টোটাল ইকুয়েশন থেকে টোটাল এক্সিস্টেন্স থেকে স্রষ্টাকে বের করে দেয়ার যে প্রবণতা আছে প্রবণতার মধ্যেই আমরা ঢুকে আছি আমরা এখন ধরেন টেকনোলজির কথা বলি আমরা সুপার ফাস্ট টেকনোলজিতে বসবাস করছি কিন্তু এখানেও এগুলো সব কিছুরই মূল লক্ষ্য উদ্দেশ্য চালসব হানুয়া তালাকে আমাদের অস্তিত্ব থেকে বের করে দেয়া। দুই নম্বর যে বিষয়টি তা হলো যে আমাদের জীবনটা কেবলমাত্র এই যে বডি নিয়ে কেবলমাত্র আমরা চিন্তা করব। আপনিও দেখবেন আপনার কেবল বডি নিয়ে চিন্তা করছেন আপনি কেবল চিন্তা করছেন আপনার শরীর নিয়ে আয়নার সামনে দাঁড়িয়েও আমি চিন্তা করি আমাকে দেখতে কেমন দেখা যায় কিন্তু আমার ভেতরটা কী অবস্থা আমি ভেতর থেকে ভালো মানুষ কিনা চেহারায় হয়তো আমি ইয়েতে যাচ্ছি বিউটি পার্লারে যাচ্ছি মেন্স বিউটি পার্লার উইমেন্স বিউটি পার্লার গিয়ে সেখানে হয়তো আমি বহু ধরনের মেকআপ ব্যবহার করছি নতুন বহু ধরনের মেকআপ হয়তো আমি বাসায় ব্যবহার করি নিজের একটু চেহারাটাকে একটু উন্নত করার জন্যে কিন্তু আমার ইন্টারনাল চেহারার অবস্থাটা কি সেটাকে আমি ডেভেলপ করছি কিনা সেটা যদি ডেভেলপ না করি আল্লাহ সাবহান যেমন বলেছেন রিয়াই বলে যিনি আমদ তাকুল্লাহ অকুল কৌন এন সাদিদা ইউসলেহ আলাইকুম আমা আলাইকুম ওয়ে ফিল্লাহকুম জোনোবাকুম আল্লাহ স্ব্বান বলেছেন সুন্দর করে কথা বলা এটা দাদা রিফ্লেকশন অফ দ্য পিউরিটি অফ আর হার্টস যে আমরা ভেতর থেকে ভালো মানুষ কিনা আপনি আপনার সন্তানের সাথে কেমনে কথা বলেন বলেন আল্লাহ বলেছেন কৌলো কৌন এন সাদিদা সাদ্জন মানে হচ্ছে একটা একটা দেয়াল অথবা সাদ্জন মানে হচ্ছে আপনি যদি বলেন এই যে একটা বাঁধ অথবা সাত হচ্ছে পাহাড় অর্থাৎ পাহাড় যেমনি হবে একটা বাধা দেয় দেয়াল যেমনি হবে বাধা দেয় একটা বাঁধ যেমনি বাধা দেয় এরকম আপনার কথার মধ্যে এরকম বাঁধ থাকবে যেটার ব্যারিয়ার থাকবে আপনি কতটুকু বলবেন কতটুকু বলবেন না ইভেন ইন ফ্রন্ট অফ ইউর চিলড্রেন আপনার বাচ্চাদের সামনে আপনি কি আলোচনা করছেন সে আলোচনা যেমন আপনি উস্তাদের টিচারদের ব্যাপারে স্কুলের ব্যাপারে আত্মীয় রাজনৈতিক ব্যক্তিদের ব্যাপারে ইত্যাদি ইত্যাদি অথবা আপনার কাজিনদের ব্যাপারে আপনার কালিকদের ব্যাপারে বাসায় হয়তোবা আপনি এমন কিছু আলাপ আলোচনা করছেন যেগুলো আপনার সন্তানকে ইন্টারনালি অথবা আপনার সন্তানকে খুব পরোক্ষভাবে তাকে এফেক্ট করছে আপনি হয়তো বুঝেন না সে হয়তোবা বুঝছে এরকম কথা বলাই যায় এইভাবেই কথা বলতে হয় এই এই যে তার মধ্যে এই সত্যতার আমরা যেই তার মধ্যে একটা ন্যাচারাল যে একটা ইনস্টিংক্ট ছিল ডিসপোজিশন ছিল এটা যে আমরা একেবারে ছোটোবেলা থেকে নষ্ট করে দিচ্ছি এটা দায় কাকে নিতে হবে এটার দায় তো আমাদেরকে নিতে হবে কারণ ওরা তো ভালো গালকালিমাতো তাই তো সাদাকাতন আপনার সন্তানের সাথে সুন্দর করে কথা বলা এটাও কিন্তু একটা সাদাকা তাহলে ওরাও সুন্দর করে কথা বলা শিখবে ওরও শিখবে যে এই কথা বলতে হয় না এই কথা বলতে একটা সেন্সরশিপ নিজের উপর সেন্সরশিপ অবশ্যই আপনাকে ডেভেলপ করা দরকার আপনার বাসায় এটাকে ডেভেলপ করতে হবে তাইলে আমাদের আত্মার উন্নয়ন হবে আল্লাহ সু ভানুতরা নবীর দিকে পাঠিয়েছেন কেবল শরীরের জন্যে না নবীরাসল দিকে পাঠানোর মূল কারণ হলো আত্মার উন্নয়ন আমরা দেখেন আমাদের বলা হয় যে এডুকেশন কি এটা হারমোনিয়াস ডেভেলপমেন্ট অফ বডি মাইন্ড এন্ড সোল এখন আপনি বডি আর মাইন্ড নিয়ে কেবল ব্যস্ত কিন্তু আপনার সোলের অবস্থাটা কি শোলের মধ্যে মারা গেছে এটা অলরেডি দুর্গন্ধ বের হচ্ছে সোল থেকে আত্মা অলরেডি ডেড আত্মা যদি ডেড হয় তাহলে এটা প্রাণীর মাঝে এবং মানুষের মাঝে বড় কোনো পার্থক্য থাকে না এ কারণে আল্লাহ বলেছেন উলাই আদল একদল লোক এটা পশু পাখির মতো অথবা তার চেয়ে নিকৃষ্ট আর এটা কেন এটা তার আচরণের কারণে আপনার সন্তানদের আচরণ কিন্তু আপনার পরিবার থেকে কেবল স্কুল থেকে এটা শিখবে না পরিবার থেকে আপনার সন্তানের আচরণটা আপনার শিখবে এবং তিন নম্বরে যে জায়গাটি সেই জায়গাটি হলো আমাদের আখেরাত সম্পর্কে একেবারে আলোচনা নাই এবং আল্লাহ সফতালাকে আমরা তো আল্লাহকে আমাদের হাতিয়ার হিসেবে ব্যবহার করি যেমন মায়েরা বলেন তুমি যদি এই কাজ করো তাহলে আল্লাহ প্রচন্ড রাগ হবেন তোমার জাহান নাম দেবেন আল্লাহকে জান্নাত বানান নেই তাহলে আপনাকে তো জান্নাতের কথা বলতে হবে আপনি বাবারও একই কথা এবং আল্লাহ কিন্তু তোমার উপর খুবই অসন্তুষ্ট হবেন অথচ আপনি খ্রিস্টান স্কুলে গিয়ে দেখেন তারা বলবে আল্লাহ তোমাকে ভালোবাসেন গড তোমাকে ভালোবাসেন ভালোবাসার কথা বলতে হয় কোরআনে আল্লাহ সুফানু তালা কেবল তার আর রহমান আর রহিম আল ওয়াদুদ আল গাফুর আল্লাহ তালা তো ভালোবাসার নাম কোরআনে অনেক অনেক বেশি ওদেরকে আল্লাহর সোহানু হতলা এর ভালোবাসার কথা আল্লাহর ফর্গিভনেসের কথা আল্লাহ সোভানুয়ালার ক্ষমার কথা তার মার্সি এর কথা এগুলোকে তাদের কাছে অনেক বেশি বেশি করে উপস্থাপন করা দরকার যেন তারা আল্লাহকে ভালোবাসেন যেন তারা আল্লাহকে ফিল করেন যেন তারা তাদের কথাগুলো আল্লাহকে বলতে পারেন এই অবস্থা তাদের জন্য তৈরি করে দেয়া এই কাজটি আমাদের প্রচন্ড জরুরি এই কারণে আমাদের আত্মার উন্নয়নের জন্য আমাদেরকে কাজ করতে হবে মানে বাচ্চাদের আত্মার উন্নয়নের জন্য আমাদের কাজ করতে হবে ওদের জন্য আধ্যাত্মিক উন্নয়ন হয় ওদের যেন সোলটা যেন একবারে ধ্বংস না হয়ে যায় এটা পরিবেশ আপনাদের বাসায় তৈরি করা লাগবে বোনেরা আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজারে যাবেন সুন্দর সুন্দর বই আছে বিলিভমি আমাদের আজকে দুইটা বই আছে এখানে এটা হচ্ছে মায়েরা আসলে সোনালি যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানকে লালন পালন করেছেন তার উপর একটা বই আর একটা হলো গোটা জীবন জুড়ে নাসিহা দরকার আমাদের কি কোন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করবো দুটো বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা মাস্টার রিড বাসায় বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনার গিফট করবেন আত্মীয় সন্ধ্যে বোনদেরকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কিছু গিফট করছেন হাদিয়া বই মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন বাবাকে বই একটা দুইটা বই তাদেরকে দেন কালচার তৈরি হোক আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় ইসলাম ইসলাম ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটি গুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসছে আমাকে বলতে চাচা চাচা আমি প্রতি মাসে তিরিশ চল্লিশ টাকার বই গিফট করি আমি বললাম সোহান আল্লাহ জারিয়ার কি বিশাল বড় কাজ বান্ধবীদেরকে বই গিফট করেন তাদেরকে বলেন কিভাবে তার ভালো মানুষ হবে আর তারা ভালো মানুষ কিভাবে বানাবে এটা তাদের মধ্যে তৈরি করা ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম